দৈনিক আজাদী লাইভে স্বাগত জানাচ্ছি, আমি নিজামুদ্দিন আবিদ। এই মুহূর্তে অবস্থান করছি কোতোয়ালি থানা এলাকায়। আমরা একটু একটা বিষয় জানার জন্য আমরা সরাসরি যুক্ত রয়েছি। মূলত গত ছয় তারিখ অর্থাৎ আগস্টের ছয় তারিখ নিউ মার্কেট এলাকায় একজন প্রাইভেট চাকরিজীবী অর্থাৎ যে আবুল খায়ের গ্রুপের একটা কর্মকর্তার যে বেতনের টাকা নিয়ে তার বাড়িতে ফেরার পথে নিউ মার্কেট এলাকায় ছিনতাইয়ের কবলে পড়ে প্রায় আটান্ন হাজার টাকার যে পুরোপুরি যে যে টাকার অংশটা অর্থাৎ বেতনের টাকাগুলো সম্পূর্ণ ছিনতাইকারীর কবলে পড়ে, অর্থাৎ ছিনতাইকারী দল তার থেকে ছিনতাই করে নিয়ে গেছে। এরপর পরে কিন্তু তার যে ঘটনাটি সেটি কোতোয়ালি থানায় কিন্তু জানানো হয়েছে বা মামলা করা হয়েছে। এরপর পরে কিন্তু কোতোয়ালি থানা পুলিশ তাৎক্ষণিক কিন্তু তাদের যে অভিযান কার্যক্রম, এই টাকা উদ্ধার সহ এই চক্রের সদস্য গ্রেপ্তারের জন্য যে অভিযান সেটি তারা শুরু করেছেন। পাশাপাশি আজকেই তারা তার যে আসামি অর্থাৎ এই চক্রের একজন সদস্য আজম নামে একজন সদস্যকে তারা গ্রেপ্তার করেছে। পাশাপাশি যে ছিনতাইকৃত আটান্ন হাজার টাকা তারা উদ্ধার করেছেন। এটি এই মুহূর্তে কিন্তু কোতোয়ালি থানায় কোতোয়ালি থানায় একটি যে ব্রিফিং চলছে, আমরা সরাসরি এই ব্রিফিং যুক্ত হওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
স্যারটার সাথে কিছু কথা বলবে কিনা? তুমি কথা বলবে স্যার?
আপনারা প্রস্তুত হলে তারপরে আমরা যাব। হুম ফ্রেম।
সবাই রেডি?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে নিউ মার্কেট এলাকা, নিউ মার্কেটের ওখানে মাহিন্দ্র গাড়িতে উঠে একজন গার্মেন্টস কর্মী, উনি মার্চেন্ডাইজার, উনি নতুন ব্রিজে যাবেন, কর্ণফুলী শাহ আমানত নতুন ব্রিজ। তো সেটা গত ছয় তারিখ সন্ধ্যার সময় উনি যথারীতি ওনার অফিস শেষ করে বেতনের টাকা নিয়ে উনি মাহিন্দ্র গাড়িতে উঠবেন। ওই সময় উনি একটু অপেক্ষা করছিলেন ফুটপাতে।
তো সেই সময় তিন থেকে চারজন লোক ওনাকে অনুসরণ করে। অনুসরণ করা অবস্থায় তার অজান্তেই তার পকেট থেকে সেই আটান্ন হাজার টাকার যে খামটা সেটা পুরোটা নিয়ে নেন। পরবর্তীতে উনি যখন কিছুক্ষণ পরে বুঝতে পারেন, তখন তিনি ওখানকার সাংবাদিকদের সাথেও বিষয়টা পরে শেয়ার করেন আর কি। বেতনের টাকা ছিল এগুলো। তো তো এটা আমাদের নজরে আসে, উনি ওনার সাথে আমরা যোগাযোগ করি। তো পরবর্তীতে আজকে দশ আজকে দশ তারিখ উনি আনুমানিক ছয়টার দিকে বিকেল বিকেলে উনি মামলা দায়ের করেন এবং আমরা তথ্য উপাত্ত কালেকশন করে ওনার যে আসামি, ওর নাম হচ্ছে গোলাম আজম, বয়স আটাইশ, এ থাকে আমাদের সদরঘাট এলাকায়, সদরঘাটের কদমতলী এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এটা ছয়টা পঁয়তাল্লিশে আজকে। এবং তার কাছ থেকে যে লুণ্ঠিত যে এস এম শাহরিয়ার হাসান, যিনি চাকরিজীবী ছিলেন গার্মেন্টসের মার্চেন্ডাইজার, তার থেকে যে লুণ্ঠিত টাকা আটান্ন হাজার, সেটাও আমরা এই আসামির কাছ থেকে উদ্ধার করতে সমর্থ হই। পরবর্তীতে এই আসামির পিসিপিআর দেখে আমরা দেখতে পাই যে তার বিরুদ্ধে এই ধরনের প্রায় সাতটি মামলা সিএমপির বিভিন্ন থানায় রুজু আছে এবং তার সাথে আরো তিন চারজনকে আসামি করে এই মামলাটা দায়ের করা হয়। তো এটা হচ্ছে মূলত মূল ঘটনা। যে আপনারা জানেন যে এই ঘটনাটা পত্রিকায় আসার পরে আমাদের কমিশনার মহোদয় এটা নিয়ে আমাদেরকে কড়াভাবে নির্দেশ দেন যে যে কোনো মূল্যে এই আসামিকে ধরতে হবে। সে হিসেবে আমরা অপারেশন পরিচালনা করে এই আসামিকে তার লুণ্ঠিত টাকা আটান্ন হাজার সহ আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং আমরা কোতোয়ালি থানার মামলা নম্বর তেরো দশ আট দুই হাজার পঁচিশ ধারা তিনশো পঁচানব্বই রুজু করা হয়। এই হচ্ছে মোটামুটি মূল কথা।
জি, আজম যিনি গ্রেপ্তার হয়েছেন উনি কি ওই ঘটনার কি প্রধান আসামি বা মানে কিভাবে?
জি, উনি মূল আসামি এবং ওনার কাছেই পুরো টাকাটা ছিল এবং লুণ্ঠিত টাকাটা তার কাছ থেকেই উদ্ধার হয়েছে।
বিশেষ করে কোতোয়ালি থানা এলাকায় যে স্টেশনগুলো আছে, তোমার নতুন ব্রিজ এলাকা, তারপরে আপনার রেলওয়ে স্টেশন এলাকা, বিভিন্ন রকম এই ধরনের একটা সক্রিয় গ্রুপ থাকে।
জি
তাদের আবার তারা আবার ধরা পড়লে তাদেরকে রক্ষা করার জন্য অন্য গ্রুপের মানুষ এসে কিন্তু তাদেরকে সেভ করে নিয়ে যায়। এই ধরনের বেশ কয়েকটা ঘটনা আছে।
জি
এই গ্রুপগুলোকে ধরার জন্য আপনাদের কোনো মানে মোবাইল টিমটা সবসময় থাকে, কোনো তথ্য আছে কিনা এদের সাথে এই যে আজমের মতো লোকগুলোর সাথে আরো কারা আছে?
যে এখানে আমরা তিনটা গ্রুপকে এরকম চিহ্নিত করেছি। আপনারা দেখেছেন যে এই ছেলেটাও কিন্তু অনেকগুলো মামলার আসামি। অর্থাৎ আমরা যাদেরকেই এখন ধরতে পারছি বা এইসব কাজে ইনভলভ দেখছি, তারা কিন্তু আগে ইতোপূর্বে অনেকবার গ্রেপ্তার হয়েছে। এবং আমরা কিন্তু আমাদের সিভিল টিমকে এই জায়গায় আমরা নিয়োজিত রেখেছি এবং আমাদের টিম মেম্বাররা দেখেছে যে কোনো কোনো ড্রাইভার এবং কোনো হেল্পারের ও মাঝে মাঝে তাদের সাথে একটা সম্পর্ক থাকে কারো কারো। তো সেই জন্যে আমরা যখন দেখি যে কোনো যাত্রী গাড়িতে কম, সেই সমস্ত গাড়ি বা একজন যাত্রী এই সমস্ত গাড়িতে না উঠলেই মানে এই গাড়িগুলো তারা সাধারণত টার্গেট করে ফেলে, কারণ বেশি যাত্রী থাকলে ওই তখন অত সুবিধা করতে পারে না। তো ছিনতাইয়ের ব্যাপারটা হচ্ছে এমনটাই যে এরা বেশিরভাগই দেখা যায় যে মাদকাসক্ত এবং এরা অবহেলায় বড় হয়েছে, এরকমই দেখা যায় পথশিশু। তো এদের অনেক মামলা থাকার পরও যেহেতু নেশাগ্রস্ত থাকে, এদের আসলে সংশোধনের জন্য যদি কার্যকর ব্যবস্থা গ্রহণ না করা যায় তাহলে কিন্তু এরা বারবারই আবার একই কাজে ফেরত আসে। তো সেই জন্য এটা একটা আসলে ব্যাপার যে সামগ্রিকভাবেই একটা যদি এই কাজ থেকে নিবৃত করা যায় তাহলে কিন্তু আবার অনেক কিছু চলে আসে আর কি। এটা একা একক পক্ষে পুলিশের পুলিশ দিয়ে পুনর্বাসন বা পুলিশ দিয়ে এদেরকে পুনরায় সংশোধন করা, এটা কিন্তু শুধু পুলিশের ব্যাপার নয়, অনেকগুলো স্টেক হোল্ডার এখানে কাজ করেন। তো সবার ঐক্যবদ্ধ প্রয়াসেই আসলে এই ধরনের অপরাধ ন্যূনতম পর্যায়ে নিয়ে আসা সম্ভব।
যিনি শাহরিয়ার হাসান চাকরিজীবী, ওনাকে কি টার্গেট করে এখান থেকে চক্রটা কি ওনাকে ইয়ে করে আনছে নাকি সচরাচর এখানে এটা করে?
জি জি হ্যাঁ, ওখানে ওখানে ওনাকে টার্গেট করা হয়েছে, কারণ হচ্ছে যে ওনার পকেটে যে খামটা ছিল এটা বোঝা যাচ্ছিল আর কি, এবং তারা বুঝতে পেরেছে যেহেতু মাসের প্রথম দিকে নিশ্চয়ই সে বেতনের টাকা বা এরকম কিছু পেয়েছে। এটা সাধারণত আপনার অপরাধীদের একটা সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট থাকে, ওরা চেহারা বা মানুষের গতিবিধি দেখে অনেক কিছু অনুমান করে। তো সেই হিসেবে ওরা টার্গেট করেছে এবং সেই হিসেবে ওনার অজান্তেই কিন্তু আসলে এই পকেটটা পকেট মেরে দিয়েছে।
শিল্প এলাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকায় আসলে মাসের প্রথম এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে বেতন, যারা আসলে বেতন পান তাদের প্রতি আপনাদের পুলিশ, মেট্রোপলিটন পুলিশ থেকে কোনো মেসেজ থাকবে কিনা?
জি না, আমাদের মেসেজ হচ্ছে যে আমরা তো সব সব জায়গায় আমরা সমান অনুপাতে উপস্থিত থাকি। আমাদের যে থানা আছে, ফাঁড়ি আছে, এগুলো কিন্তু সাধারণ মানুষের আবাসনের ভিতরেই, কিন্তু আবাসিক এলাকার মধ্যে আমরা সাধারণ মানুষের সাথে মিশে থাকি। ফলে অপরাধের সাথে এবং সাধারণ মানুষের সাথে আমাদের যোগসূত্রটা হচ্ছে প্রতিদিনকার। তো এই যে যেখানেই ওনারা যদি মনে করেন যে এই জায়গাটাতে এটা এই প্রবণতাটা বাড়ছে, ওনারা কিন্তু আমাদেরকে খবর দেন এবং ট্রিপল নাইনে ফোন দেন। আমরা কিন্তু জনগণের সাথে, এবং আমাদের প্রতিটা বিটে কিন্তু আলাদা সাব ইন্সপেক্টর দিয়ে আছে। তো বিট মানে একটা ওয়ার্ড, তো ওয়ার্ডে যে কয়টা রাস্তা থাকে সেই কয়টা রাস্তা একজন সাব ইন্সপেক্টরের জন্য মুখস্থ রাখা এবং বাড়িওয়ালাদেরকে চেনা, এটা কোনো সমস্যা না। তো ফলে ইউনিট আপনি একেবারে ওয়ার্ড লেভেলে যেরকম কাউন্সিলরকে পান, তেমনি কিন্তু একজন সাব ইন্সপেক্টর বা একজন আমাদের বিট কর্মকর্তাকেও পাবেন। তো ফলে সাধারণ মানুষের সকল তথ্য কিন্তু তাদের কাছে থাকে। তো কোথাও যদি এরকম প্রবণতা আমরা লক্ষ্য করি, আমরা কিন্তু সেখানে অপারেশন চালাই, প্রিভেন্টিভ মেজার করি, আমরা ওখানে টহল টিম পাঠাই, ওখানে আমরা সিভিলে লোক দেই। তো এইভাবেই কিন্তু আমরা অপরাধ নিয়ন্ত্রণ করি। আপনারা দেখবেন যে এই জাতীয় অপরাধ কিন্তু দুই একটা ঘটলেই কিন্তু আবার আসামি ধরা পড়ছে এবং ইয়া হচ্ছে, কারণ এরা সবাই কিন্তু দাগি আসামি এবং এদের পিসিপিআর বলেন, এগুলো কিন্তু আমাদের যে ডাটাবেজ আছে ডাটাবেজের মধ্যে কিন্তু সংরক্ষিত আছে। তো ফলে আমরা এই ক্রাইম যে কমব্যাট, এটা কিন্তু আসলে এভাবেই করতে হবে। কারণ হচ্ছে যে যেই অপরাধ সেই অপরাধে কিন্তু তাকে দীর্ঘদিন জেলে রাখাও যায় না। হ্যাঁ, এই জন্যে আবার বেরো হয়, আবার এই অপরাধ তারা ছাড়তে পারে না। তো ফলে আসলে এটা সামগ্রিক একটা প্রয়াসের বিষয় আছে, যদি এটাকে মিনিমাম লেভেলে নিয়ে আসা যায়।
চট্টগ্রামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে নিউ মার্কেট এলাকাটা, এখানে কোনো কালে মানে একটু মানে সবসময় কোনো না কোনোভাবে চুরি ছিনতাইয়ের ঘটনা লেগেই থাকে। হয়তো কিছু পুলিশের কাছে তথ্য আসে বা অনেকেই আসতেও পারে না, তারা টাউনের বাইরে থাকে, তারা আসতেও পারে না, তাদের বাড়ি টাউনের বাইরে বা চট্টগ্রাম শহরের মধ্যে চট্টগ্রামের যতগুলো জেলা আছে সব মানে ছিনতাই, চুরি এগুলা মানে না কমার কারণটা।
না, আপনি জানেন তো আসলে এটা কিন্তু শুধু যে এখনকার ব্যাপার তা নয়। আপনি জানেন নিউ মার্কেট এলাকায় কিন্তু আপনার রেল স্টেশন আছে, চট্টগ্রামের সর্ববৃহৎ রেল স্টেশন, এবং এটা টার্মিনাল। তো সাধারণ বেশি, আপনি জানেন নিউ মার্কেট হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে ভিড় এলাকা। তো এই জায়গাগুলো তারা বাছাই করে নেবে, এটাই স্বাভাবিক। এবং এটা আপনি ব্রিটিশ আমল থেকেই দেখবেন যে এই ধরনের জংশন, রেল স্টেশনগুলো হচ্ছে এই ধরনের ছিনতাইকারীদের একটা একটা পছন্দের জায়গা হয়। তো এখানে এটা যেটা বোঝা ব্যাপার আছে, সতর্কতারও ব্যাপার আছে। কারণ হচ্ছে যে আপনি কে যাত্রী, কে কাস্টমার বা কে এখানে, তারা তো আমাদের মতোই দেখতে। তো এটা কিন্তু সাধারণ অনেকে খেয়াল করেন না। তো এক্ষেত্রে যেটা হয় যে এটা পকেটে একটা খাম রাখা বা এই জাতীয় যে ইয়েগুলো, এগুলো আসলে যদি আমরা সতর্কতার সাথে পরিবহন করি তাহলে তো আর হাত মানে এভাবে পিক পকেট করা সম্ভব না। তবুও আমরা যেটা বলবো সে যে এই ধরনের তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ব্যবস্থা নিই। আপনারা দেখবেন যে যে কোনো অভিযোগের কিন্তু আমরা আসলে অ্যাটেনশন দিই এবং অভিযোগ হিসেবে এগুলো ডিটেকশন কিন্তু অনেকটাই আমরা করে ফেলি। ফলে এই ধরনের ঘটনা যে বহু ঘটে যায় বা এগুলা ইয়ে হয় না, বের হয় না, ব্যাপারটা তেমনও না। কিন্তু আমাদের কাছে দেখবেন যে যে সমস্ত অভিযোগ আছে সে সমস্ত ম্যাক্সিমামই আমরা কিন্তু রহস্য উদ্ঘাটন করতে পারি। আর আপনারা জানেন ওই এলাকাটা পুরোটাই হচ্ছে সিসিটিভি কাভারেজের আওতায়। যদি এমন হয় যে কেউ অভিযোগ দিচ্ছে না, দেখুন আপনারা ওই কিছুদিন আগে যে আগুন দিয়েছে ওইটাও কিন্তু আমরা চিহ্নিত করে ফেলেছি এবং আসামি ধরেছি। ফলে আপনার যে কোনো ঘটনা আমাদের কিন্তু পুরো শহর কিন্তু আমরা ধীরে ধীরে সিসিটিভি কাভারেজের আওতায় নিয়ে আসছি এবং এখানকার যারা দানশীল অথবা যারা সমাজ অনুরাগী ব্যক্তি আছেন তারা কিন্তু আমাদেরকে এই ধরনের সহযোগিতা করছেন এবং তারা যে সমস্ত ক্যামেরা বসিয়েছেন এই সমস্ত নগরবাসী তারাও কিন্তু আমাদেরকে ওই ক্যামেরার অ্যাক্সেস দেন। ফলে আসামিদেরকে চিহ্নিত করা এবং এই ধরনের অপরাধ উদ্ঘাটন করা এবং আসামিদেরকে এই দৌড়ের উপর রাখা, অপরাধ করবে ধরা পড়বে, তাহলেও কিন্তু অনেকগুলো অপরাধ কমে যায়। আপনি যখন অপরাধ বাড়ার একটা কিন্তু মূল কারণ হচ্ছে আসামি ধরা না পড়া। তা আমাদের যেটা আমরা চট্টগ্রাম মহানগরী পুলিশ যেটা আমরা বলতে পারি যে এখানকার অপরাধগুলো আমরা ম্যাক্সিমামই আমরা আসলে ডিটেক্ট করতে সমর্থ হই, এই জন্যেই এগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে আমাদের কাছে।
এই চোর সিন্ডিকেটের পিছনে কেউ আছে নাকি তারাই নিয়ন্ত্রণ করছে, নাকি তাদেরকে কেউ নিয়ন্ত্রণ করাচ্ছে?
আমরা তো বলেছি যে ওই যে বাস কেন্দ্রিক যে এটা বা আপনার নতুন ব্রিজ কেন্দ্রিক যে এই বাসগুলো চলে, এখানে তিনটা সিন্ডিকেটকে আমরা চিহ্নিত করেছি এবং এখানে অবশ্যই তাদের পিছনেও লোক আছে, কারণ এরা তো আসলে এদেরও ইয়ে থাকে, আপনার মুরব্বী বলি বা এদের যারা মাস্টার মাইন্ড অথবা ওদের যে প্রোটেকশন দেয় এরকম গ্রুপ আছে, তাদেরকে জামিনে ছাড়ানোর একটা গ্রুপ আছে। তো এইভাবে কিন্তু তাদের একটা গ্রুপ আছে। তো সবাইকেই কিন্তু আসলে আমরা আমাদের যখন একটা মামলা তদন্ত হয় ওখানে আমরা যদি তাদের ইনভলভমেন্ট পাই তাদেরকেও কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসি।
আপনারা তো ইদানিং এরকম কাজগুলো খুব করছেন, আপনারা পাচ্ছেন এরকম যে নেপথ্যে কারা আছে আসলে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা আমরা তো সেটাই বলছি যে ধরেন কিশোর গ্যাংয়ের যে বিষয়গুলো থাকে অথবা ওই যে আপনার ধরেন বিএসআরএম বা যারা ওই যে স্ক্র্যাপের মাল চুরি করে, এগুলোর পিছনে কিন্তু বড় লোক, মানে এদের অ্যাডাল্ট, যদিও তারা বয়সে কম কিন্তু তাদের পিছনে যারা গডফাদার বা থাকে তারা কিন্তু বয়সে বড়, তো তো তাদেরকেও আমরা তদন্ত পর্যায়ে কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে পারি।
এমনি আপনাদের কাছে স্পেসিফিক এরকম কোনো ইনফরমেশন তথ্য আছে কিনা, বা তারা কোনো দলের?
না, অবশ্যই আছে, অবশ্যই আছে। আপনি তো আপনারা জানেন যে আমাদের যে ডাটাবেজ আছে আপনার অপরাধের যে ডাটাবেজ, এখানে কিন্তু কোটির উপরে মামলাই আছে, প্রায় কোটি, এবং এখানে আবার আসামিদেরও রেকর্ড আছে। তো ফলে আপনার যেই যে কোনো অপরাধে যে কেউ জড়িত হলে আপনি জানেন যে এখন মামলা যেগুলো হয় এগুলো কিন্তু এনআইডি দিয়েই হয়। তো ফলে এখন কিন্তু ওই আগে একটা দীর্ঘ সময় লুকিয়ে থাকা এটা কিন্তু অনেক কঠিন হয়ে পড়েছে। তো ফলে আপনার এছাড়া আবার আপনার ধরেন পুলিশ ক্লিয়ারেন্স না পেলে কেউ বিদেশে যেতে পারছে না, এই ধরনের বা এনআইডি প্রাপ্তির ক্ষেত্রে অনেকগুলো রিকোয়ারমেন্টস থাকে, টিন নাম্বার পেতে অনেকগুলো এনআইডির বিষয় পেতে অনেক বিষয় থাকে। এভাবে কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনি সবারকে স্বচ্ছতার আওতায় নিয়ে আসা সম্ভব হবে। তো এইভাবে আমরা যেভাবে কাজ করছি, আমরা এই জন্যই বলছিলাম যে যে কোনো অপরাধ ঘটার সাথে সাথে কিন্তু আমরা ওই এলাকার, যেহেতু আমরা বিট পর্যায়ে পর্যন্ত আমাদের পুলিশ আছে এবং বিটের অফিসার কিন্তু ওখানকার সবার তার লিস্ট সহ সবাইকে চেনে, তো ফলে অপরাধদের যে অপরাধ কমব্যাট করা আমাদের জন্য আগের চাইতে অনেক বেশি মানে ইনস্ট্রুমেন্ট বেসড অথবা সায়েন্স বেসড যে ইনভেস্টিগেশন, এটার কারণে অনেক বেশি সহজ এবং অনেক বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে এখন।
আচ্ছা, একটু বলবেন যে এই চক্রের কাজের প্রসেসটা কেমন, তাদের মানে তারা যে এই ধরনের কর্মকাণ্ড করছে কিভাবে সংগঠিত করছে, মানে তারা কি সিঙ্গেল হ্যান্ড করছে নাকি কয়েকজনের সহায়তায়, বা কার কি রোল থাকে, এটা যদি একটু বলতেন।
জি না, এখানে তো এটা তো ছিনতাই অথবা পকেট মার, এটা মূলত পকেট মারের ঘটনা। তো পকেট মারের ঘটনা তো আসলে এটা নতুন কিছু নয়, এটা এটাতে সাধারণত দুই একজন বা দুইজন দেখে ফলো করে যে এরা তো গাড়িতে উঠতেছে, এদের দেখে মনে হচ্ছে চাকরি জীবী, খাম বা টাকা বা পকেটে দেখেও তো অনেকটা বোঝা যায়। আর যারা একটু টাকা পয়সা পায় তাদের বা বেতন পায় তাদেরও একটা কিন্তু তাদেরকে এটা মাইন্ড রিডিং তারা করতে পারে। এটি এতটুকু জ্ঞান না থাকলে তো কেউ ওইভাবে বুদ্ধিমত্তার সাথে আপনার টাকা নিয়ে যাওয়া এত সহজ নয়। এটার জন্য তাদের একটা দক্ষতা আছে, তো সেটা পরে।
যমুনা যমুনা
আসামি ছবি না দিচ্ছে তো, এইটা নিয়ে আমরা আমরা এই আসামি যে দেখাতে না পারি আমাদের বিজেপির জন্য
এই বক্তব্য দিয়ে তো নিতে পারবে না।
এই যে ঢাকায় সাংবাদিকদের যারা
একটা ফুটেজ দিয়ে তো আর ভিডিও নিউজ হবে না।
চেনানোটা হচ্ছে ট্রায়ালের অংশ, বিচারের অংশ, ঠিক আছে?
আসামি বের করবো নাকি? আসামি বের করতো না?
হ্যাঁ
এদিকে দেখেন না, দেখেন না, হালত না।
বসুন বাবুল ভাই, বসুন।
ভাই।
এই এই এই।